Hello sports freaks, welcome করছি sports regarding platform off the pitch থেকে। কথা বলবো বার্সেলোনা এবং সেল্টা ভিগোর ম্যাচটা নিয়ে। ম্যাচটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল বার্সেলোনার জন্য, স্পেশালি তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে টপ করছে এবং ঠিক পেছনেই তাদেরকে হন্ট করছে রিয়াল মাদ্রিদ। এবং রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে এই ম্যাচের পরে সাতটা পয়েন্টের ব্যবধানে তারা পিছিয়ে রয়েছে এবং এই ম্যাচের আগে রিয়াল মাদ্রিদ চার পয়েন্ট পিছনে ছিল, যে কারণে রিয়াল মাদ্রিদকে যত দ্রুত বা যত বেশি মার্জিনে পিছনে ফেলা যাবে তত বেশি কিন্তু বার্সেলোনার জন্য লাভ হবে, কারণ বার্সেলোনার সামনে আরও বেশি স্কেজিউল রয়েছে, এর মধ্যে কিছু টাফ স্কেজিউল রয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে তাদের ম্যাচ রয়েছে এবং কোপা দেল রেতে তাদের ফাইনাল রয়েছে রিয়াল মাদ্রিদের এগেনস্টে। সো এই বিষয়গুলোকে কেন্দ্র করে বার্সেলোনা যে বিষয়টা চাইছে সেটা হচ্ছে লিমিটেড রিসোর্সেস ইউজ করে কীভাবে ম্যাক্সিমাম আউটপুটটা বের করে নিয়ে আসা যায়, কীভাবে তাদের ল্যামলাইটের যে প্লেয়ারগুলো রয়েছে যারা ফ্রন্ট লাইনে থেকে গেমটাকে নিয়ন্ত্রণ করেন তাদেরকে কিভাবে একটু লুকিয়ে রেখে একটু রেস্ট দিয়ে কিভাবে পয়েন্টটাকে বের করে নিয়ে আসা যায়, সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু হ্যান্সি ফ্লিক এই ম্যাচটাকে পরিচালনা করেছেন বা ওই বিষয়গুলোকে কেন্দ্র করে অপেক্ষাকৃত একটু দুর্বল দলের সাথে তিনি তার ফার্স্ট ইলেভেন দিককে ওইভাবে স্টার্ট করাচ্ছেন। আজকের ম্যাচটা একটা প্রপার কামব্যাকের গল্প এই ম্যাচটার মধ্য দিয়ে রচিত হয়েছে, যেখানে বার্সেলোনা একটা পর্যায়ে তিন এক ব্যবধানে সেল্টা ভিগোর এগেনস্টে পিছিয়ে পড়েছিল এবং এখানে হ্যান্সি ফ্লিক তিনি তার যে মুন্সিয়ানার ব্যাপারটা দেখিয়েছে বা তিনি তার কোচিং এক্সপার্টিসের যে বিষয়টা দেখিয়েছে সেটা হচ্ছে একটা মাত্র সাব উনষাট মিনিটের মাথায় যখন বার্সেলোনা দুই এক ব্যবধানে পিছিয়ে রয়েছে, তখন ফেরান তোরেস এবং ফার্মিন লোপেজকে আউট করে দিয়ে লামিন ইয়ামাল এবং দানি অলমোকে ইন করানোটা ছিল এই ম্যাচের সবচেয়ে ভাইটাল এবং ক্রুশাল পয়েন্ট। যখন ফেরান তোরেস দলের বারো মিনিটের মাথায় একটা গোল করেন, ওই গোলটা কিন্তু বেশিক্ষণ ওই লিডটা আর থাকে নাই, সেখানে সেল্টা ভিগো মাত্র পনেরো মিনিটের মাথায় এই লিডটা আবার ফিরিয়ে দেয়, যেখানে বর্জা এগলিয়াসিস একটা হ্যাট্রিক করে বসেন এবং পনেরো মিনিটের মাথায় তিনি একটা গোল করার পর যেখানে লিডটা গিয়ে দাঁড়ায় এক এক এবং পরবর্তীতে এর মাথায় গিয়ে তিনি একটা গোল করেন এবং বাষট্টি মিনিটের মাথায় গিয়ে আরও একটি গোল করার পর স্কোর লাইনটা যেখানে বার্সেলোনা এক সেল্টা ভিগো তিন, নিজেদের ঘরের মাঠ মঞ্জুরিকে এই ধরনের একটা স্কোর লাইন নিঃসন্দেহে বার্সেলোনার যারা সমর্থক রয়েছে, যারা কিলার্স রয়েছে এই সন্ধ্যাবেলায় সেটা কিন্তু তারা ওইভাবে পছন্দ করেন নাই বা ওটা নিতেও পারছিল না এবং অনেকটা কনফিডেন্সহীনতা বা আত্মবিশ্বাসহীনতাই কিন্তু শেষ পর্যন্ত বার্সার সমর্থ সমর্থকদেরকে ভুগতে দেখা গেছে। একটা ক্রাম্বল সিচুয়েশনের মধ্যে ছিল কিছুটা সময় ওই টাইমটাতে এবং হ্যান্সি ফ্লিক যখন দেখলেন তার দল দুই একে পিছিয়ে পড়েছে, তখন ওই ফার্মিন লোপেজ এবং ফেরান তোরেসকে আউট করে দিয়ে লামিন ইয়ামাল এবং দানি অলমোকে ইন করানোটা ছিল এই ম্যাচের সবচেয়ে ক্রুশাল এবং ভাইটাল পয়েন্ট। কেন? কারণ যখন বাষট্টি মিনিটের মাথায় আরও একটা গোল বার্সেলোনা খেয়ে বসে, এরপরেই কিন্তু দুর্দান্তভাবে কামব্যাক করা, একের পর এক কামব্যাক কামব্যাকের গল্প কিন্তু তখন রচিত হয়ে গেল এবং চৌষট্টি মিনিটের মাথায় দানি অলমো গোল করলেন এবং গোল করে সেখানে স্কোর লাইনটা যেখানে দাঁড়ালো তিন দুই এবং পরবর্তীতে রাফিনিয়া তিনি একটা গোল করলেন এবং যেখানে স্কোর লাইনটা আটষট্টি মিনিটের মাথায় তিন তিন হয়ে গেল। এবং তখনই বোঝা যাচ্ছিল যে টিপিক্যাল বার্সেলোনা যেটা আছে, বার্সেলোনা এই সিজনটাতে সবচেয়ে বেশি গোল করছে, সবচেয়ে হেলদি স্কোরটা তারা রাখছে এবং সবসময় টপে থেকে পারফর্ম করতে তাদের তাদের টিম পছন্দ করতেছে এবং সেইভাবেই কিন্তু এই গেমটা ওইভাবেই পরিচালিত হচ্ছিল। এবং একটা টাইমে মনে হচ্ছিল যে বার্সেলোনা খুব ভালো একটা মার্জিনে বা ভালো একটা ব্যবধানে এই ম্যাচটা জিতবে, যদিও শেষ পর্যন্ত সেল্টা ভিগোর বেশ কিছু চান্সেস নষ্ট হয়েছে এবং শেষ পর্যন্ত ফিনিশটা ভালোভাবে হতে পারে হয় নাই। যদি ওইটা হইতো তাহলে বার্সেলোনার জন্য প্রেক্ষাপটটা বা চিত্রটা অন্যরকম হইতে পারতো। এবং নির্ধারিত নব্বই মিনিটের খেলার পর এক্সট্রা টাইমে গিয়ে পঁচানব্বই মিনিট পঁচান চুরানব্বই পঁচানব্বই মিনিটের মাথায় একটা ফাউল যেখানে দানি অলমোকে করা হয় এবং এটা কিন্তু রেফারি ওভারলুক করে গেছেন এবং পরবর্তীতে টিভিতে ভিআর দেখে সেখানে কিন্তু ফাউলটা বার্সেলোনা ফরে যায় এবং রাফিনা গোলটা করেন এবং শেষ পর্যন্ত বার্সেলোনা এই ম্যাচটা আসলে জিতে নেয়। এবং রিয়াল মাদ্রিদ সমর্থক যারা রয়েছে, যাদের ভিতরে একটা আশা বা ভরসার ব্যাপার স্যাপার ছিল যে সেল্টা ভিগো যদি এই ম্যাচটা কোনোভাবে জিতে যায় বা ড্র করতে পারে, সেক্ষেত্রে বার্সেলোনা দুইটা বা তিনটা পয়েন্ট লুজ করবে এবং সেখান থেকে রিয়াল মাদ্রিদ একটু হলেও এগিয়ে থাকবে। কারণ পরবর্তীতে রিয়াল মাদ্রিদের যে ম্যাচগুলো রয়েছে, শুধুমাত্র একটা এল ক্লাসিকও রয়েছে কোপা দেল রেতে, কোপা দেল রে এর ফাইনাল ম্যাচ যেটা বার্সেলোনার সাথেই, আর বাকি ম্যাচগুলো শুধু লা লিগার। তো চ্যাম্পিয়ন্স লিগ থেকে অলরেডি রিয়াল মাদ্রিদ কোয়ার্টার ফাইনালে এলিমিনেটেড হয়ে গেছে, সুতরাং তাদের ফোকাসটা এখন কিন্তু লা লিগাতে। তো তাদের ফোকাসটা যেহেতু লা লিগাতে, সুতরাং তারা এখানে তাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে। লাস্টের যে আর সাতটা ম্যাচ তাদের হাতে রয়েছে, এই সাতটা ম্যাচ যদি তারা না হারে এবং বার্সেলোনা যদি আজকের ম্যাচটা হারতো, সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের কিন্তু একটা পর্যাপ্ত সুযোগ ছিল এই লা লিগাতে অন্ততপক্ষে ট্রফিটা নিজেদের করে নেয়ার জন্য। এবং আজকের ম্যাচের সবচেয়ে কি পয়েন্টস বা সবচেয়ে মিসিং যে ব্যাপারটা ছিল, আলেহান্দ্রো ভালদের অনুপস্থিতি। ভালদে ছিটকে গেছেন বা ভালদে বার্সেলোনার এই সিজনটাতে মনে হচ্ছে না তাকে আর পাওয়া যাবে, কারণ তার ইনজুরির কারণে তিনি আর অ্যাভেলেবেল হচ্ছেন না বার্সেলোনার জন্য। সো এই ভালদের পরিবর্তে জেরার্ড মার্টিনকে দেখা যায়, মার্টিন মার্টিনের মতোই খেলছেন, কিন্তু ভালদের যেই পার্টিসিপেশন, ভালদের যেই ম্যাচের মধ্যে অ্যাপিয়ারেন্সেস, মুভমেন্ট, এইগুলোর মধ্যে আকাশ পাতাল ভালদে এবং জেরার্ড মার্টিনের সাথে একটা পার্থক্য রয়েছে। এবং এই সিজনটাতে আমি বার্সেলোনার যে খেলাটা দেখেছি, এতে আমার কাছে মনে হয়েছে যে ব্যাকলাইন এবং মিড থেকে তিনজন প্লেয়ার খুব বেশি ইম্প্যাক্টফুল, যেখানে দুইটা লেফট, একটা লেফট ব্যাক যেখানে আলেহান্দ্রো ভালদে এবং রাইট ব্যাক জুল কুন্ডে এবং মিডফিল্ডে পেদ্রি, এই তিনজনের যেই একটা ক্রনিক্যাল কম্বিনেশন, এইটা কিন্তু বার্সেলোনার জন্য খুব বেশি ইম্প্যাক্টফুল। এবং ফ্রন্ট লাইনে যথারীতি লামিনে ইয়ামাল, লেভানডস্কি এবং রাফিনা, এবং এই ছয়জন প্লেয়ারের যেই একটা কম্বিনেশন বা একটা প্যাকেজ বার্সেলোনার জন্য, এটাই কিন্তু বার্সেলোনাকে এই টুর্নামেন্টকে টুর্নামেন্টে সবচেয়ে বেশি লিড করছে। এবং একটা টাইমে এই ম্যাচটার দিকে তাকাইলে মনে হয় মনে হচ্ছিল যে হ্যান্সি ফ্লিক অনেকটা ভুগছেন, অনেকটা সাফার করছেন, যেখানে তার এই ছয়টা স্তম্ভর মধ্যে একটা স্তম্ভ মিসিং হয়ে যাচ্ছে, তখন কিন্তু তিনি এই বিষয়টা পুরোপুরি সাফার করছিলেন। এবং যতগুলো অ্যাটাক আমরা দেখেছি সেটা কিন্তু অনেকটা লেফট ব্যাক কেন্দ্রিক রিয়া সেল্টা ভিগোর কাছ থেকে। সো ওই জায়গাটাতে কিন্তু আলেহান্দ্রো বালদের অনুপস্থিতিটা অনেক ভালোভাবেই কিন্তু শেষ পর্যন্ত টের পেয়েছে কিউলার্স যারা রয়েছেন তারা, এবং পরবর্তীতে এই বিষয়টা কিন্তু ভোগাবে অনেকটা হ্যান্সি ফ্লিককে। যেই জায়গাটাতে হ্যান্সি ফ্লিক গুরুত্বপূর্ণ দুইটা সাব করিয়েছেন এবং ওইখান থেকে ম্যাচে ফেরার যে বিষয়টা, এটা কিন্তু হ্যান্সি ফ্লিক ওই তার প্ল্যান থেকে এই অ্যাপ্লিকেশনটা করিয়েছেন। ম্যাচের শুরুতে আমরা লামিন ইয়ামালকে কিন্তু সাইড বেঞ্চেও দেখি নাই যে তাকে সাব করে মাঠে খেলানো হবে, এবং ব্যাক অফ মাইন্ডে হ্যান্সি ফ্লিকের যে প্ল্যানটা ছিল সেটা হচ্ছে এই ম্যাচটাতে লামিন ইয়ামালকে তিনি শো করবেন না, তিনি তার যেই প্লেয়ারগুলো রয়েছে তাদেরকে দিয়ে ইয়ে করবেন, তাদেরকে দিয়ে খেলাবেন এবং এখান থেকে ম্যাচটাকে বের করে নিয়ে আসবেন। কিন্তু আলটিমেটলি যখন বিষয়টা দেখা গেল যে আর বার্সেলোনা পুরোপুরি তিন একের একটা ব্যবধানে পিছিয়ে পড়েছে এবং এই জায়গাটা থেকে যদি বের করে না আনা যায়, বার্সেলোনা যে কোনো টাইমে পিছিয়ে পড়বে। এবং রাইট টাইমে রাইট ডিসিশনটাই আসলে হ্যান্সি ফ্লিক নিয়েছে। উনষাট মিনিটের মাথায় দুইজনকে সাবস্টিটিউট করিয়েছেন, পর্যাপ্ত সময় ছিল একচল্লিশ মিনিটের মতো বা পঞ্চাশ মিনিট দুইজন খেলতে পেরেছেন, এবং সেখান থেকে কিন্তু তারা পুরা গেম প্ল্যানটাকেই সেল্টা ভিগোর এলোমেলো করে দিতে পেরেছেন এবং দিন শেষে ম্যাচটাকে তারা জিতে নিয়েছেন এবং পুরোপুরি তিনটা পয়েন্ট, একেবারে গুরুত্বপূর্ণ তিনটা পয়েন্ট তারা তাদের টিমের জন্য নিয়ে এসেছেন। এই হচ্ছে আমার বার্সেলোনা এবং সেল্টা ভিগোকে নিয়ে সার্বিক পর্যবেক্ষণমূলক বিশ্লেষণ। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, এবং অন্যদিকে যারা আমাকে ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for being with me.